নমস্কার, আমি সায়নী।
নমস্কার, আমি শিবাঙ্গনা।
দেখে বুঝতেই পারছেন আজ কিন্তু আমরা স্টুডিওতে নেই, আজ আমরা উপস্থিত হয়ে গেছি অভিজাত হোটেল the পার্কে। উপলক্ষ আইএফএ অ্যানুয়াল মিটিং। সারা বাংলা জুড়ে আইএফএ এর কর্মকাণ্ড বিস্তৃত,
তাই আজ উত্তর থেকে দক্ষিণ বাংলার সমস্ত প্রতিনিধিরা উপস্থিত এই সভায়। উপস্থিত আছে ময়দান ক্লাবের সমস্ত প্রতিনিধিরাও। দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্ব। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
আইএফএ র বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো।
জেলা থেকে ময়দান, আইএফএ এর কর্মকাণ্ডে উচ্ছ্বসিত সকলেই।
আরো কাজের লক্ষ্য আইএফএ এর, বলছেন সভাপতি।
আইএফএ লাভজনক পরিস্থিতিতে পৌঁছেছে, জানাচ্ছেন আইএফএ এর সচিব।
শতাব্দী প্রাচীন বাংলার নিয়ামক সংস্থা আইএফএ, সারা রাজ্য জুড়ে এদের বিস্তৃত কর্মকাণ্ড। সোমবার এক অভিজাত হোটেলে একশো বত্রিশতম আইএফএ এর অ্যানুয়াল জেনারেল মিটিং অনুষ্ঠিত হয়ে গেল। জেলা থেকে ময়দান সর্বস্তরের ফুটবল পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। দেখে নেব এই মিটিং এর কিছু মুহূর্ত।
আপনাদের সকলকে আমি welcome জানাই।
নতুন গভর্নিং বডি মেম্বার শ্রী সঞ্জিত দত্ত ভাই, সোনু ভাইকে আলী হোসেন বললে কেউ চিনবে না, সোনু ভাইকে সবাই চেনে। সারা ভারতবর্ষ জোড়া নাম, একজন সফল কোচও বটে।
একটু এদিকে ঘুরে প্লিজ।
যেহেতু স্কুলে লাস্ট বেঞ্চে বসতো, এখানেও লাস্ট বেঞ্চে বসে আছে। উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছে আইএফএ গভর্নিং বডির সদস্য হওয়ার জন্য। জানাচ্ছেন মিস্টার উৎপল মন্ডলকে। ভাই, হ্যাঁ, মিস্টার অমিত কুমার বোসকে সম্মান জানাচ্ছে মিস্টার রবি রায়। এবং বিগত আবার গভর্নিং বডিতে এসেছেন জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এআইএফএফ এর ম্যাচ কমিশনার, এআইএফএফ এর প্রথম মহিলা ম্যাচ হোয়াইট ওয়াটার ক্লাব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রতিনিধি গভর্নিং বডিতে এবছর সম্মান জ্ঞাপন করলেন। ওনাকে অনুরোধ করছি মিস্টার সঞ্জয় ঘোষকে সম্মান জ্ঞাপন।
এদিকে এদিকে এদিকে।
শ্রী চিত্তরঞ্জন দাস মজুমদার, অতীত দিনের বিখ্যাত রেফারি, ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সচিব, অল ইন্ডিয়া ব্যাডমিন্টন ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট।
জেলা থেকে ময়দান আইএফএ এর বিগত এক বছরের কাজকর্মের উচ্ছ্বসিত প্রশংসা শোনা গেল সকলেরই মুখে। শুনে নেব কি বলছেন সেসব কর্তারা।
আজ আইএফএ এর একশো বত্রিশতম বার্ষিক সভা ছিল, তো সেক্রেটারি তার বক্তব্য পেশ করেছেন গত এক বছরের কাজকর্মের খতিয়ান। তো একজন ময়দানের অনেক দিনের কর্মকর্তা হিসেবে আপনি এই রিপোর্টটাকে কিভাবে দেখছেন, মানে কতখানি সাকসেস পেয়েছে এবং আগামী দিনে আইএফ এর কাছ থেকে আরো কি প্রত্যাশা করেন যদি?
আমাদের কলকাতা ফুটবলের অনেক সমস্যা দীর্ঘদিন ধরেই আছে। তার মধ্যে বিগত কয়েক বছর ধরে আইএফএ চেষ্টা করছে যে এটাকে যতটা সমস্যা কাটিয়ে এগিয়ে যাওয়া যায়। এবছর রিপোর্ট আমরা যা দেখলাম তাতে আমরা একটা জিনিস সব থেকে আশাজনক, সেটা হচ্ছে আমরা আমাদের প্রফিট অ্যান্ড লসে এবার আমরা প্রফিট করেছি দেখালাম, এবং আমাদের ইউনিটগুলো অ্যাফিলিয়েটেড ইউনিট সেকেন্ড ডিভিশন অবধি তাদের বকেয়া টাকা পেয়েছে, যেটা তাদের পক্ষে খুবই আশাজনক। এবং দ্বিতীয় জিনিস যেটা, এবং উনি আমাদের কাছে আশা রাখলেন যে ফার্স্ট ডিভিশন এবং প্রিমিয়ারও ভবিষ্যতে তাদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের বকেয়াগুলো দেবেন। ইউথ ফুটবলে খুব ভালো করছি আমরা, আমরা অল ইন্ডিয়াতে আমাদের ভালো রেজাল্ট হয়েছে ইউথ ফুটবলে, অন্যান্য মহিলা ফুটবল এমনি ফুটবলও ভালো হচ্ছে। তো আমি আইএফএ নিয়ে আশাবাদী, এবং আইএফএ হয়তো আমার ধারণা এইরকমভাবে চলতে থাকলে কয়েক বছরের মধ্যে আমরা ভালো রেজাল্ট নিশ্চিত পাবো।
আজ আইএফ এর একশো বত্রিশতম বার্ষিক সাধারণ সভা ছিল, একশো বত্রিশতম বার্ষিক সাধারণ সভা ছিল, তো সেক্রেটারি তার রিপোর্ট পেশ করলেন। তো আপনি জেলার কর্তা হিসেবে এই রিপোর্টকে কি বলবেন এবং আগামী দিনে কি রকম আশা করেন আপনি?
না, গত বছর থেকে এরকম শুরু হয়েছে। গত বছরও এইখানেই এই এজিএমটা হয়েছিল। গত বছরও একটা অডিও ভিজুয়াল উনি করেছিলেন। এটা গত বছর থেকে শুরু হয়েছে, এবছরও করেছে। আমরা গত বছরই আমরা একটু অবাক হয়েছি, এই বছরও দেখলাম যে আরো স্মুথলি হচ্ছে। একটু ছোটখাটো গ্লিচ থাকবে, প্রথম আমরা যখন একটা ট্রানজিশন হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি হচ্ছে, এবং সবচেয়ে বড় যে আইএফএ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আইএফএ আমরা আগে যা দেখেছি, এখন আইএফএ অন্যরকম। আইএফএ অনেক মডার্ন হয়েছে, অনেক কাজকর্মেরও পরিসর বেড়েছে, রেজাল্ট ভালো হয়েছে। যেগুলো অডিও ভিজুয়ালটা করতে গিয়ে আমরা চোখের সামনে পরিষ্কার দেখে নিচ্ছি, নাইলে কতজন আর পড়ে, এতটা কেউ পড়তো না, পড়ে দেখতো না। এমনিতে পেপারে দেখি, তারপর অডিও ভিজুয়ালটা সবাই দেখতো, একবারে চোখে যেটা কোনোদিন ভুলবে না। পড়ে অত পড়ে ধৈর্য ধরে কেউ পড়ে না, ওইগুলো এখন ওরাই পড়ে দেয়। খুবই ভালো, এটা নতুন আইডিয়া। আশা করবো আস্তে আস্তে আরো নতুন নতুন আইডিয়া আসবে। ইয়ং সেক্রেটারি, তারপরে এইসব আসবে। আর যে টিমটা কাজ করছে, টিমটাও খুব ভালো কাজ করছে, খুবই ভালো। আমরা আশা করবো যে আগামী দিনে আরো ভালো করবে, আরো ভালো আমরা রেজাল্ট পাবো।
বলবো যে আজকে আইএফএ র বার্ষিক সাধারণ সভা ছিল, সাধারণ সভায় সেক্রেটারি তার বার্ষিক প্রতিবেদনটা পেশ করলেন, আইএফএ কী গত এক বছরে কী কাজ করেছে তার। তো আপনি একজন ময়দানের কর্মকর্তা হিসেবে আপনি সেক্রেটারির রিপোর্টটাকে কেমন দেখছেন, কি আশা করেন ভবিষ্যতে?
আমরা নিজেরাও তো ফুটবল খেলেছি, ময়দানেই খেলেছি। তখন যে সুযোগ সুবিধা আমরা পেয়েছি, ধরুন এটা আমরা খেলেছি নাইনটি অবধি, নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে নাইনটি, তখন যা পরিকাঠামো ছিল আইএফএর, আজকে যখন আমরা ওতপ্রোতভাবে কর্মকর্তা হয়ে এসেছি, তখন না একটা আমূল পরিবর্তন বলা যেতে পারে। অনির্বাণ দত্তের, প্রদ্যুৎ দত্তের পরে একটা গ্যাপ এসছে আমার ধারণা, ব্যক্তিগত আমার মত, কারোর সাথে মিলতেও পারে নাও মিলতে পারে, বাট তারপরে তাদেরই উত্তরসূরি অনির্বাণ দত্তর হাতে যখন এসছে, সেই থেকে একটা আমূল পরিবর্তন এসছে। ক্রিকেট যেরকম যেমন আর কি মার্কেটিং করে আজকে ক্রিকেটটা, বাংলার ক্রিকেটটা একটা অন্য জায়গা, ভারতবর্ষের ক্রিকেটটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। অনির্বাণ দত্তের কাছ থেকে আমরা দেখছি, দূর থেকে দেখছি যে ওনারও সেই মানসিকতায় উনি দৌড়াচ্ছেন যে আমিও ফুটবলটাকে মার্কেটিংয়ে নিয়ে যাব। মার্কেটিং বলতে আমি ওই অর্থে বলছি না যে ওটাকে পণ্য বানিয়ে ফেলা, না, উনি ফুটবলটাকে এইভাবে ভাবছেন যে এই প্লেয়াররা যেন প্রফেশনাল ফুটবলার হিসেবে আমাদের এই বেঙ্গলে প্রতিষ্ঠিত হয়, বাংলা যখন যেন প্রথম পথ দেখায়, বাঙালি ফুটবলারদের মধ্যে এইটা সঞ্চারিত করতে চাইছে যে তুমি ফুটবল খেলো, সঙ্গে পড়াশুনো করো, ফুটবলটা প্রফেশনালি খেলো, পার্ট টাইম না।
এইটা ইনজেক্ট করতে পারছেন বলে আমার মনে হচ্ছে। এই যে পেনিট্রেশন, এই পেনিট্রেশনটা আগের এদেরকে আমি বলতে পারবো না খুব কাছ থেকে দেখি, কিন্তু ওনাকে খুব কাছ থেকে দেখছি বিগত তিন বছর খুব কাছ থেকে দেখছি। ওনার সাথে ব্যক্তিগত আলাপচারিতাতেও যে কথাগুলো বেরিয়ে আসে ওনার মুখ থেকে, ওনার চিন্তা ভাবনা, আগামী দিনে উনি কি ভাবছেন, সেই জায়গার থেকে ফুটবলটাকে উনি একটা মানে বাংলার ফুটবলকে নিয়ে ওনার বিরাট স্বপ্ন, যার জন্য উনি এও বলতে শুনছি এবং করবেনও হয়তো, উনি এটার প্রপোজাল দিয়েওছেন, আলোচনাও হয়েছে আমাদের, যে একটা জেলাভিত্তিক ফুটবল তো আমাদের চলছে, জেলার ফুটবলাররাই বেশি আসছে, কিন্তু কোথাও যেন ওনার মাথায় মনে হয়েছে একটু এলিট ক্লাস যাদের আমরা বলে থাকি বা ভেবে থাকি, সেই সব জায়গার ছেলেপুলেরা আসছে কম, সেইটাকে উনি কিন্তু মানে মার্ক করেছেন এবং দৃষ্টি দিয়েছেন সেটার প্রতি, যে এই তথাকথিত তারা ক্রিকেটে চলে যাচ্ছে, তাদের মধ্যে এই ফুটবলটাকে পেনিট্রেট করার জন্য উনি যেভাবে ভাবছেন, এই ভাবনাটা ওনার মধ্যে যখন এসছে, আমি এটা জিনিস দেখেছি অনির্বাণ দত্তের, যে উনি যেটা ভাবছেন সেটাকে এক্সিকিউট করার জন্য যা যা করা, যতদূর যাওয়া, যতটা সময় দেওয়া, তার থেকে বেশি সময় উনি দেবেন। এবং এই স্কুল ফুটবলটাকে ওই জন্য উনি ফোকাস করছেন। এবং আমাদের কলকাতা বেস্ট যে ইংলিশ মিডিয়াম স্কুল তথাকথিত, সেই সব স্কুলের ছেলেদের টেনে আনতে চাইছে, এবং তাদেরকে আনতে গেলে যে যে ফরম্যাটে উনি আনতে চাইছেন, যে শুধু ফুটবল খেলা না, ফুটবলের সাথে মেলা থাকবে, খাওয়া থাকবে, তার মানে হচ্ছে একটা ফুটবলারের সাথে সাথে তার পরিবারের আরও চারটে মেম্বারকেও তিনি টেনে আনছেন মাঠে। এই যে ভাবনাটা ওনার মধ্যে মানে মানে বারে বারে দেখছি এবং এটা সঞ্চারিত করছেন সবসময়, মানে একদম পেনিট্রেট করছে, যে গার্জিয়ানদের মধ্যেও পেনিট্রেট করছে, যে আমরা সত্যি সত্যিই তো আমরা বলি না কথায় কথায় যে দেখ যদি বাচ্চাটাকে আনতে পারি, দেখ ওর বাড়ির তিনটে ছেলে আসবে বা তিনটে মেম্বার চলে আসবে, তার বাচ্চার পারফরমেন্স দেখবে, এবং তার পারফরমেন্স দেখতে সেই বাচ্চা সেই গার্জিয়ানগুলো কী করবে, বাইরে দাঁড়িয়ে একটু চা থাকলে চা খাবে, একটু কিছু খাবার থাকলে খাবার খাবে, এইটাকেও উনি দিতে চাইছেন। অ্যামাউন্সমেন্ট হিসেবে তাদের মধ্যে কিছু গেমস আনতে চাইছে ফুটবল ছাড়া। এই যে ভাবনাগুলো আমাদের এবারের এতেও প্রতিফলিত হয়েছে গতবারের, তার জন্য আমাদের success Santosh trophy, B C Roy trophy, বাংলার মেয়েদের ফুটবলেও একটা জোয়ার আনতে চাইছেন বা এসছেও, সাকসেস এসছে। আগামী দিনে অনেক বেটার কাজ হবে বলে আমার ধারণা। ওনার হাতে থাকলে আমার মনে হয় আরও আরও ভালো কাজ আমরা দেখতে পাবো, আরও নতুন ভাবনার বিকাশ আমরা দেখতে পাবো। এইটা আমি ভীষণভাবে আশা করছি। আর আমি ভীষণভাবে আশা করব যে ওর যা যা কাজ, মানে ওনার যা যা ভাবনা, তার সাথে যদি আমরা যারা এবছর নতুন এলাম বঙ্গবন্ধু থেকে, তারা আরও সুন্দরভাবে যাতে ওনাকে সাপোর্ট দিতে পারি। এবং আমি আমার দিক থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট থেকে টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো, কারণ আমিও তো নতুন, আমাকেও বুঝতে ভাবতে হবে। আমিও চাইবো যে ওনার এই পথ প্রদর্শনের মধ্যে আমরাও যেন চলতে পারি, এটাই। এবং গতবারের এটা খুব সুন্দর প্রেজেন্টেশনও খুব ভালো হয়েছে, কর্পোরেট ছোঁয়া তো গত বছর থেকেই লেগেছে আমাদের। আরও আগামী দিনে আরও আরও অনেক কিছু অপেক্ষা করুন, আমার মনে হচ্ছে ওর কাছ থেকে আমরা পাবো। ধন্যবাদ।
আইএফ এর বার্ষিক সাধারণ সভা ছিল, সেখানে সেক্রেটারি তার নিজের প্রতিবেদন পেশ করলেন গত এক বছরে কি কি কাজ করেছেন। তো একজন জেলা সচিব হিসেবে, জেলা কর্তা হিসেবে আপনি এটা মানে আইএফ এর গত এক বছরের কাজকে কিভাবে দেখছেন এবং আগামী দিনে কি আশা করেন সেটা যদি
প্রথমত আইএফএ এর এই একশো বত্রিশতম সাধারণ সভায় আজকে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে এবং দীর্ঘ দিন পরে আইএফএ এর আজকের যে বার্ষিক প্রতিবেদন এবং তাতে যে বার্ষিক আয় ব্যয়ের যে হিসাব উত্থাপিত হলো, তাতে আমরা সবাই জানলাম যে বার্ষিক আয় প্রায় পঁচিশ লক্ষ টাকা আইএফএ এর এই মুহূর্তে অতিবৃত্ত হয়েছে। আমরা জানতাম আইএফএ একসময় খুব আর্থিক সংকটের মধ্যে দিয়ে চলছিল, সেই সংকটকে কাটিয়ে এসে যেভাবে আইএফএ একটা নতুন পথে উত্তরণ ঘটছে, তার জন্য সমস্ত পরিচালন সমিতি এবং আইএফএ যিনি সচিবের দায়িত্ব আছেন অনির্বাণ দত্ত, ওনাকে আমার জেলা আলিপুরদুয়ার জেলার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং আরেকটি কথা না বললেই নয়, আমরা পশ্চিমবঙ্গের এক প্রান্তিক জেলা আলিপুরদুয়ার এবং আমাদের জেলাও বেশি দিন হয়নি, দু হাজার চোদ্দ সালের পঁচিশে জুন আমাদের জেলার আত্মপ্রকাশ ঘটেছে। তারপর আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আইএফের সঙ্গে যুক্ত হয়েছি এবং একথা অনস্বীকার্য যে স্বাধীনতার পঁচাত্তর বছর পার হওয়ার পর আইএফের কোনো একজন আইএফের থেকে সভা মানে সেক্রেটারি আমাদের জেলাতে যিনি গিয়েছিলেন তার নাম হচ্ছে অনির্বাণ দত্ত। সেই জন্য সত্যি আমরা ওনার কাছে ওনার যে আচরণ তার প্রতি এবং এই ফুটবলের প্রতি এবং জেলাগুলোর প্রতি ওনার যে দায়বদ্ধতা, এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কারণ এই প্রান্তিক জেলায় উনি যাওয়াতে স্বাভাবিকভাবে ওখানকার ক্লাব, ক্লাব কর্মকর্তা এবং ফুটবলের সঙ্গে যুক্ত যারা, তারা ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছে। এবং আমি আশা করব বর্তমান পরিচালন সমিতি এবং ওনার নেতৃত্বে যে পরিচালন সমিতি চলছে তার দ্বারা পশ্চিমবঙ্গের সার্বিক ফুটবলের সার্বিক উন্নয়ন ঘটবে এবং গ্রাম বাংলার ফুটবল এবং বাংলার ফুটবল আবার তার সমমহিমায় ফিরে আসতে পারবে, এই প্রত্যাশা রাখছি।
যাবো।
বলছি যে আপনি জেলা কর্তা হিসেবে আজকে এখানে এসেছেন এই জিএমএ, কিছুক্ষণ আগে সেক্রেটারি নিজের প্রতিবেদন পেশ করলেন গত এক বছরে কি কাজকর্ম হয়েছে তাই নিয়ে। আইএফএ যে টোটাল কাজকর্ম সে সম্বন্ধে আপনি কি বলেন?
আমরা আমাদের সাউথ চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে আমরা আইএফের না যা যা কাজ করেছে আমরা তার পাশে ছিলাম এবং আছি, থাকবো। এবং আইএফের আমরা লাস্ট দু বছরে আমরা আন্ডার সেভেন্টিন এবং আন্ডার ফোরটিন চ্যাম্পিয়ন হয়েছি এবং আইএফের যা যা কাজকর্ম এবং আইএফের সেক্রেটারির যা চিন্তাভাবনা আমরা তাকে তার সমর্থন করে আমাদের জেলা থেকে আমাদের সবাই আমরা গর্বিত এবং আমাদের আইএফের আরও ভালো কিছু হোক এই আমরা আশা রাখি।
বলছি আজ আইএফ এর বার্ষিক সাধারণ সভা ছিল, এই সাধারণ সভায় সেক্রেটারি তার বক্তব্য প্রতিবেদন পেশ করলেন গত এক বছরে কি কাজ হয়েছে। হুম, আপনি একজন ময়দানের প্রতিনিধি হিসেবে আপনি এই কাজে কতটা সন্তুষ্ট এবং আগামী দিনে কি আশা করেন?
আর দেখুন, বিগত বছরে আইএফএ ভালো কাজ করার চেষ্টা করেছে। সেক্রেটারিজ রিপোর্টে তিনি যা রাখলেন তাতে অনেকগুলো ট্রফি এসছে, অনেক কাজ করার চেষ্টা করেছে। আমি আশাবাদী যে আগামী বছরে আইএফএ আরও ভালো কাজ করবে। আমি এবছর নতুন গভর্নিং বডির সদস্য হিসেবে ঢুকেছি। আমাদের কাছে যেভাবে সহযোগিতা চাইবেন আমরা সেভাবে সেক্রেটারিকে সহযোগিতা করার চেষ্টা করব, এটুকু বলতে পারি। আমি আশাবাদী আরও ভালো কাজ করবেন। আস্তে আস্তে বাংলা ফুটবলের মান আরও উঠবে, ভালো কাজ হবে। কিছু সমস্যা আছে, কিন্তু সেগুলো আশা করি কাটিয়ে উঠবেন, চেষ্টাও করছে। এ পর্যন্ত।
গত এক বছরের উন্নয়নমূলক কাজের খতিয়ান পেশ করেন আইএফএ সচিব। আগামী দিনের লক্ষ্য আরো ব্যাপক, এমনটাই জানালেন আইএফএ সভাপতি।
আজকে আইএফ এর বার্ষিক সাধারণ সভা ছিল, গত এক বছরের কাজকর্মের খতিয়ান সেক্রেটারি পেশ করলেন। তো এক বছরে দেখা যাচ্ছে অনেকগুলো সাকসেস এসছে, আগামী দিন আইএফএ কি করতে যাচ্ছে তার একটু আভাস যদি আপনি দেন।
আগামী দিনে আমরা এখন যেটা ভাবনা চিন্তায় রয়েছে যে আমরা ডিস্ট্রিক্ট নিয়ে একটু ভাবনা চিন্তা করছি বিশেষভাবে। পুরো আমাদের সমগ্র পশ্চিমবঙ্গে যত ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট নিয়ে আমরা একটা ফুটবল করব এবং সেই ফুটবলটা খুব শিগগিরই হয়তো এগারোই সেপ্টেম্বর স্টার্ট হবে। তারই এখনও পরিকল্পনাগুলো চলছে। এগারোই সেপ্টেম্বর তার রূপদান হবে আর কি, উদ্বোধনীটা সেই দিনই করব।
আইএফএ এর অ্যানুয়াল জেনারেল মিটিং শেষে কি জানালেন আইএফএ সচিব, শুনে নেব।
সকলকে সারা বছরে কি কর্মকাণ্ড হয়েছে তার সম্বন্ধে জানালাম। আইএফের অ্যাকাউন্টস নিয়েও তাদের অবগত করলাম, কি জায়গায় আইএফএ দাঁড়িয়ে আছে, কি হয়েছে, কি কি খরচা হয়েছে, কি কি রোজগার হয়েছে, কি কাজ হয়েছে এবং মেম্বাররা খুশি। আজকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হয় সেটা হলো installation of the new governing body. তো আজকে গভর্নিং বডি তৈরি হলো, আগামী সাত দিনের মধ্যে আমাদের প্রথম জিবি মিটিং হবে এবং কমিটিগুলো তৈরি হবে। স্বাভাবিকভাবে কমিটি না থাকায়, জিবি না থাকায় এই মুহূর্তে কাজ করতে একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু একবার জিবি ইনস্টলেশন হয়ে গেছে, আগামী মিটিংয়ের কমিটিগুলো হয়ে গেলে আমরা সুস্থভাবে আবার কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো বছর।
আয় ব্যয়ের হিসেবে মানে কিরকম কি লাভজনক হলো?
আয় ব্যয়ের হিসেবে পঁচিশ লক্ষ টাকা লাভ করেছে এই বছর আয়। আপনারা জানবেন হয়তো যে আগের বছর আমরা অ্যাকাউন্টস ক্লিনিং করেছিলাম, হ্যাঁ চব্বিশ পঁচিশ অ্যাকাউন্টস ক্লিনিং করেছিলাম এবং তার ফলে একটা লস এসেছিলো, অনেক টাকা দেখানো ছিল যেগুলো পাওয়া যাবে না, তো সেগুলো আমরা সব পরিষ্কার করে একটা স্বচ্ছ অ্যাকাউন্টস আনার চেষ্টা করেছিলাম এবং তাতে আমাদের একটা বেশ টাকা লস ছিল।
এটা কি দু হাজার চব্বিশ পঁচিশ?
আগের বারের লস আমরা মোটামুটি মেটাতে পেরেছি এই বছর, এবং এই বছর পঁচিশ লক্ষ টাকা মতন আইএফএর লাভ আছে। কিন্তু তারপরেও অনেক পাওনাদার আছে, ক্লাবরা অনেক টাকা পায়, মূলত ক্লাবরা প্রচুর টাকা পায়। ভেন্ডার আমরা প্রায় শেষ করে নিয়েছি, সেকেন্ড ডিভিশন অবধি টাকা শোধ করতে পেরেছি, ফার্স্ট ডিভিশন আর প্রিমিয়ার ডিভিশন বাকি আছে। আমাদের লক্ষ্য যে কিছুটা হলেও প্রিমিয়ার ফার্স্ট ডিভিশনের টাকা এই বছর শোধ।
এই যে লাভ হলো, এটা কত বছর পর আইএফএ লাভ করলো এরকম দেখবো তো?
আইএফএ এতদিন অবধি কাগজে কলমে লাভেই ছিল। অ্যাকাউন্ট ক্লিন করার পরে লাস্ট ইয়ার আমরা লস করেছিলাম, এখন সেখান থেকে আবার লাভ করেছি।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন।
বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে।
শুভরাত্রি।
শুভরাত্রি।